ভিউয়ার্স আমরা এখন বর্তমানে আছি ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যমুনা ফিউচার পার্ক এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক এখানে প্রচুর পরিমাণ টুরিস্ট আছে যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চায় তারা ভিসা ফাইল নিয়ে আসছে জমা দিচ্ছে তো এখান থেকেই কিন্তু মূলত ইন্ডিয়ান ভিসা যে প্রসেসিং ভাই ইন্ডিয়ান ভিসা সেন্টার টা জানি কই এই জায়গায় যে জমা দেয় আচ্ছা এই পাশে আচ্ছা ভাই একটা জিনিস জানার ছিল ভাই বলুন যে আপনার ওই যে ইন্ডিয়ান ভিসা না গিয়ে অনেক দিনে পাওয়া যায় ভাই

পাসপোর্টের ফটোকপি লাগবে তারপর যদি আগের বিগত ভিসা থাকে ভিসার ফটোকপি লাগবে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে দুই বাই দুই ইন্ডিয়ান ভিসা সাইজ সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে এবং আপনার আর্থিক প্রমাণ মানে আর্থিক ব্যাংক স্টেটমেন্ট লাগবে যেটা ছয় মাসের অথবা আমি তো ভাই স্টুডেন্ট আমার তো অ্যাকাউন্ট সেই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিলে হবে সেই ক্ষেত্রে কোনো সমস্যা অথবা ডলার ইনভেস্টমেন্ট করতে পারবেন আর মূলত যেটা স্টুডেন্ট থাকলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি এবং যদি আপনি

আচ্ছা ভাই আরেকটা জিনিস জানার আছে সেটা হচ্ছে ইন্ডিয়ার মেডিকেল যে ভিসাটা ঠিক আছে মানে অনেক দেখা গেছে আমার আশেপাশে এরকম আমার আত্মীয় স্বজন আছে যারা হচ্ছে ইন্ডিয়াতে ডাক্তার দেখাইতে যাইতে হ্যাঁ তো ওনাদের বিষয়টা হচ্ছে ভাই আসলে ওনাদের কি কোনো ভাবে আগে দেয় নাকি বা হচ্ছে মনে করেন ওনারা কিভাবে যাবে কি কি কাগজপত্র লাগবে ভিসা যেটা হয়ে থাকে এখন বর্তমানে সেটা হচ্ছে কি টুরিস্ট ভিসা আর মেডিকেল ভিসা सेमই আচ্ছা কাগজপত্র सेम দুইটা সবই सेम দুইটা তিনটা জিনিস এক্সট্রা লাগে মেডিকেলে সেটা হচ্ছে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ইন্ডিয়া যে ডাক্তার দেখাইতে যাবে যে মেডিকেলে ওই ডাক্তার ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ওগ্রিম আগে থেকে ওটার উপর ডিপেন্ড করে ভিসা ফর্ম ফিলআপ করতে হবে এবং বাংলাদেশে যে ডাক্তার গুলো দেখাইছে বর্তমান তিন মাসের মধ্যে ওই সকল ডাক্তারের প্রেসক্রিপশন থেকে শুরু করে রিপোর্ট যত বেশি স্ট্রং হবে ভিসা পাওয়ার পসিবিলিটিটা তত বেশি থাকবে এই দুইটা জিনিসই মূলত সবচেয়ে বেশি মেন আর একজন অ্যাটেন্ডেন্স থাকতে হবে সেই ক্ষেত্রে এই হচ্ছে বিষয় আচ্ছা ভাই মনে করেন একটা জিনিস যেটা অনেকে বলে মেডিকেল ভিসা এখন কিন্তু ভাই প্রচুর পরিমাণে মেডিকেল ভিসা রিজেক্ট হইতাছে আসলে আমি নতুন কর্ম তো এই কারণে হচ্ছে ভাই একটু রিসার্চ করতেছিলাম যে মেডিকেল ভিসা ধরে কি হচ্ছে প্রচুর পরিমাণে রিজেক্ট করতেছে অনেকের নাকি হচ্ছে আপনার বিয়াল্লিশ সাতাল্লিশ নাম্বার পাতায় নাকি ব্লক নাকি কি জানি লেখা দিতেছে ভাই এই জিনিসটা আসলে কি কারণে অনেকে বলতেছে যে এটা নাকি এক হসপিটাল থেকে ওনারা এই গত দুই তিন সপ্তাহ ধরে এটা নতুন চালু হয়েছে যারা হচ্ছে মেডিকেল ভিসা মোটামুটি যারা আহ করতেছেন একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন দেখাবেন বা পরবর্তীতে ওইখানে যাচ্ছেন না বা অন্য কোনো মেডিকেল দেখাচ্ছেন তো সেই ক্ষেত্রে ওরা কিন্তু সার্ভারে এটা পেয়ে যাচ্ছে যে না এই লোকটা গিয়ে এই মেডিকেলটা না দেখায় অন্য মেডিকেল হাসপাতাল দেখাইছে যার কারণে এটা পেয়ে যাওয়ার পর পরবর্তীতে তাকে আর ভিসা দেওয়া হচ্ছে না এটা মাস্ট খেয়াল রাখতে হবে যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নিবো ইন্ডিয়াতে দেখাবো আমাকে ওইটাই দিয়ে দেখাইতে হবে আচ্ছা এবং মেডিকেল ভিসা নিয়ে এখন যদি আমরা সিকিম টিকিমে ঘুরতে যাই তাহলেও সেক্ষেত্রে কিন্তু সিকিমে গেলে র্যাঙ্ক সিল পরে একটা ওই সিল পরে গেলে পরবর্তীতে ভিসা পাইতে সমস্যা হচ্ছে তাদের কিন্তু ভিসা দিতে না জি ভাই এটা আসলে আমি শুনছি যে পাঁচ বছরের লাগে নাকি ব্লক

এরকম মানুষদের দ্বারা হচ্ছে আপনারা ফাইল প্রসেস করাবেন ভাই আপনার অফিসটা কোথায় ভাই আমাদের অফিসটা এই যমুনা ফিউচার পার্কের পকেট গেটে ঠিক বন্ধ হয়ে যাওয়া যমুনা ফিউচার পার্কের বন্ধ হয়ে যাওয়া পকেট গেটে ঠিক অপোজিটই হচ্ছে আমাদের অফিস জনাবালি সড়ক বসুন্ধরা রোড তো অবশ্যই এই যে বললাম ভাইকে যতটুকু ইনফরমেশন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের ভাইকে দেওয়ার চেষ্টা করলাম আপনারাও শুনেছেন এটা হচ্ছে সঠিক নিউজ আসলে মেডিকেল ভিসার ক্ষেত্রে হোক অথবা আপনার পোর্ট অ্যাডের ক্ষেত্রে হোক অথবা টুরিস্ট ভিসার ক্ষেত্রে হোক একদিনে কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে না সেটা হচ্ছে কি সময়ের ব্যাপার সময় দিতে হবে হ্যাঁ তবে যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চান মেডিকেল বা ট্যুরিস্ট পারপাস দ্রুত আপনারা ফাইল প্রসেসিং করুন একদিনে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে তো আর কি ভালো আচ্ছা ঠিক আছে ভাই অবশ্যই আপনারা অফিস ফাইল করবে ভাই আর হচ্ছে ভাই ট্যুরে যাবে আপনারা হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ ভাই ঠিক আছে বন্ধুরা বাই